দিন বেশ আনন্দে কেটে গেল, কারণ বাবা মা এসেছিল। আর বাবা মা এলে মেয়েদের মেয়েরা তো এমনিতেই খুব খুশি হয়, তার মধ্যে অনেক দিন পর এলো, আর তার থেকে বেশি খুশি হয়েছে আমার মেয়েরা। মানে দাদু দিদা বলতে ওরা পাগল। তো দাদু দিদার সাথে এ কটা দিন খুব আনন্দেই কেটেছিল। কিন্তু যখন কেউ আসে তখন খুশি হয়, কিন্তু যাওয়ার সময় মনটা সত্যি খুব খারাপ লাগে। আর এই যে আমার মেয়েদের একটু মনটা খারাপ হয়েছিল, সেই জন্য স্কুলেই যায়নি ওরা। আর এই যে দাদু দিদাকে একটু আগিয়ে মানে গাড়িতে উঠিয়ে দেবে, মানে টোটোতে। তো হঠাৎ করে দেখি একটা টোটো আসছিল, মানে বাড়ির সামনেই। তো ওরা টোটোতে উঠে গেল মা আর বাবা। আমি বলছিলাম যে এই টোটোতেই একবারই চলে যাও স্ট্যান্ডে, ওখানে গাড়িতে উঠে চলে যাওয়া। আর হচ্ছে বয়স হয়েছে তো, মানে বেশিটা হাঁটতেও পারবে না। তো ভালোই হলো, ভাগ্যের কৃপায় টোটোটাও চলে আসলো। এই যে ওরা চলে যাচ্ছে। তারপরে একটা বউ এলো, ও এক স্কুলের রাস্তা বলছিল যে কোন দিকে, তো দেখিয়ে দিলাম। আর এই যে এখন আমরা ঘরে যাব, ওরাও চলে গেল। আর এই যে দেখুন আমার মেয়েদের সবারই একটু মনটা খারাপ লাগছিল। আর ওরা তাড়াতাড়ি চলে গেল, কারণ বাড়িতে অনেক কাজ আছে, সেই জন্যই তাড়াতাড়ি সকাল সকালই চলে গেল। বিকালের দিকে গেলে অসুবিধা হবে দেখে তাড়াতাড়ি চলে গেল। এখন আমি বলছি চল তাহলে এখন আমরা বাড়িতে যাই, আমাদের কাজকর্ম এখন করি। তো এই যে আমরাও যাচ্ছি ঘরের দিকে। তো ঠিক আছে, শুভ দুপুর, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।